মৌলবাদের যে Bangladesh এ বলা যায় বীজ বপন করা বা একদম জমিটাকে মৌলবাদের জন্য উর্বর করে তোলার যে সময়টা ছিল Bangladesh এর, সেই সময়টা ধরে যদি কথা না বলি আসলে মৌলবাদ ইস্যুতে, তাহলে বোঝা যায় না যে মৌলবাদের গোড়াপত্তন কোথা থেকে হলো, কারা মৌলবাদের বীজ বপন করলো। আজকে Bangladesh এ যে হিজবুত তাহরিরের মতো আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের আস্ফালন দেখতে পাই আমরা এবং জামায়াতের মতো মৌলবাদী সংগঠনের আস্ফালন দেখতে চাই, এর পেছনে কারা আসলে মূলত দায়ী? আপনাদের মনে থাকবে জিয়ার আমলে প্যালেস্টাইন এবং লিবিয়াতে কওমি মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদেরকে প্রেরণ করা হয়েছিল। সেখানে জামাতের লোকজনও ছিল, যাদেরকে সেখানে মূলত উগ্রবাদী যে শিক্ষা, উগ্রবাদী যে ট্রেনিং, সেটার জন্য পাঠানো হয়। এবং এরশাদের এরশাদের সময়ও জিয়ার সেই যে লিবিয়ায় পাঠানো এবং হচ্ছে প্যালেস্টাইনে পাঠানো, সেটা ধারাবাহিকতা বজায় থাকে। এরপরে অষ্টআশি সালের যে অষ্টআশি সালে সংবিধানে রাষ্ট্রধর্মের যে ইসলাম করা হয়, এটাও মূলত এরশাদের কারণে করা হয়। এরশাদ করেন এবং এরশাদের পেছনে যারা ছিলেন তার মধ্যে একজন আল্লামা আজিজুল হক ছিলেন এবং সাইদি ছিল, রাজাকার সাইদি। এদের সঙ্গে মিলে এরশাদ মূলত Bangladesh এ সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম প্রতিষ্ঠা করে। আপনাদের মনে থাকবে যে বিরানব্বই সালে গোলাম আজমের নাগরিকত্ব যখন কোর্টে ওঠে, নাগরিকত্বের যে দাবিতে মামলা, সে সেই সময় আমাদের যে শহীদ জননী জাহানারা ইমাম গণ আদালত তৈরি করেন এবং এটার প্রতিবাদ করেন, গোলাম আজমের বিচার দাবি করেন। সেই সময় খালেদা জিয়ার সরকার ক্ষমতায় এবং খালেদা জিয়ার সরকার শহীদ জননীকে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়, তাকে গ্রেফতার করা হয়, জেলে নেওয়া হয়, শুধুমাত্র রাজাকার গোলাম আজমের বিরোধিতা করার কারণে। এবং সেই সময় আপনাদের মনে থাকবার কথা যে পাকিস্তান ভিত্তিক যে হারকাতুল জিহাদ, সেই পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন প্রথম ঢাকার প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এবং সংবাদ সম্মেলন করা করে তারা Bangladeশের কমিটি ঘোষণা করে, মানে Bangladesh আত্মপ্রকাশ করে। একদিকে যখন হচ্ছে গিয়ে শহীদ জননীকে জেলে নিচ্ছে খালেদা জিয়া, অন্যদিকে প্রেস ক্লাবে হুজি তাদের আত্মপ্রকাশ অনুষ্ঠান করতেছে, গোলাম আজম জামাত তাদের সমন্বয়ে। তো এই জায়গা থেকে মূলত Bangladesh এ মৌলবাদের উত্থান ধরা যায়, যদি বলা যায় শেকড়টা কোথা থেকে বপন, খালেদা জিয়া, জিয়া এবং হচ্ছে জামাত, এদের হাত দিয়ে প্রথম শুরুটা হয়। আমি প্রথমে যাচ্ছি একটু আহ রানা আপার কাছে। আপনার কাছে আমি একটু প্রশ্ন রাখতে চাই যে বাউলদের উপর যে হামলাগুলো আমরা দেখলাম, আহ মানে খুবই সাম্প্রতিক ঘটনা, যেটা অন্য বাউলরা যখন প্রতিবাদ করলেন, মানে একজন বাউলকে গ্রেপ্তার করা হলো ধর্ম অবমাননার দায়ে, অন্য বাউলরা যখন প্রতিবাদ করলেন সেই বাউলদেরকে আমরা দেখলাম আহ ভয়ঙ্করভাবে নির্যাতন করা হলো তৌহিদি জনতার ব্যানারে জঙ্গি গোষ্ঠী, এবং তাদেরকে পুকুরে পর্যন্ত ফেলে দেওয়া হলো বাউলদেরকে ধরে। এই যে ঘটনাটা, তার আগে ছিল মাজারে হামলা, মাজার থেকে লাশ পুড়িয়ে তুলে পুড়িয়ে ফেলার মতো ভয়াবহ ঘটনা, যা Bangladesh এর ইতিহাসে কোনোদিন আমরা দেখিনি। তো এই যে প্রক্রিয়াটা চলছে Bangladesh কে মৌলবাদীকরণের, এটার ভবিষ্যৎ কি দেখছেন?
ধন্যবাদ রাসেল। ভবিষ্যৎ আসলে আমি দুভাবে দেখি, হ্যাঁ, কিন্তু সে ভবিষ্যতে যাবার আগে আমি এখন যেটা হচ্ছে তা একটু আপনাদের সাথে কথা বলতে চাই। এখন Bangladesh এ একসাথে দুটো জিনিস হচ্ছে। এক, যেটা রাসেল এতক্ষণ বললেন যে মৌলবাদের বিস্তার, হ্যাঁ, যেটা গত অনেকগুলো বছর ধরে আসলে স্বাধীনতার আগে থেকেই চেষ্টা ছিল Bangladesh কে একটা মৌলবাদী রাষ্ট্রে পরিণত করার, যেটা আমরা চাইনি বলেই আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে একটা আলাদা দেশ তৈরি করেছিলাম। এবং সেই মৌলবাদের সাথে বঙ্গবন্ধু এবং আমাদের প্রথম সরকার তারা একমত হননি বলেই বঙ্গবন্ধুর মৃত্যুর একটা কারণ ছিল এটা। তো তারপরে রাসেল আপনি যেটা বললেন যে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে Bangladesh এ মৌলবাদিতার উত্থান এবং বিস্তারের একটা চেষ্টা হয়েছে। তো এর ধারাবাহিকতায় এখন যেটা চলছে আমি একচুয়ালি বলবো সাংস্কৃতিক গণহত্যা। তো সাংস্কৃতিক গণহত্যা কথাটা আমরা একাডেমিয়াতে অনেক বেশি আলোচনা করি। সেটা সেখানে যেটা হয়, একটা দেশের একটা জাতির একটা জাতির তাদের যেই দৈনন্দিন যেই সংস্কৃতি, সেই দৈনন্দিন সংস্কৃতি, তার মধ্যে খাদ্যাভ্যাস আছে, তার পোশাক আছে, তার ভাষা আছে, তার যেই সংস্কৃতি, তার যে বিনোদন আছে, একে এক ধরনের বদলে ফেলার চেষ্টা করা হয়। এবং তাকে যখন বদলে ফেলা যায়, তাকে যখন ধ্বংস করা যায়, তখন সেই শক্তিটা যেটা আসলে করতে চায় সে জাতির ওপর, সেটা মৌলবাদিতার বিস্তার হোক বা অন্য কোনো জাতি হিসেবে তাদেরকে তৈরি করা হোক, এই জায়গাটার ক্ষেত্র তৈরি করাটা অনেক সহজ হয়ে দাঁড়ায়। Bangladesh এর সাথে এখন আসলে তাই ঘটছে। তো রাসেল একটু খেয়াল করে দেখুন, এই যে বাউলদের ওপর অত্যাচার, হ্যাঁ, Bangladesh এ নারীদের ওপর পোশাকের আধিক্য চাপিয়ে দেয়া, বা Bangladesh এর ভাষাকে পরিবর্তন করার একটা চেষ্টা, আমরা যাকে রোজা বলে জানতাম তাকে হঠাৎ করে রামাদান বলে পরিচয় করিয়ে দেয়া, এই পুরো জিনিসটা কিন্তু খুব ধীর গতিতে এক ধরনের সাংস্কৃতিক গণহত্যার দিকে যাচ্ছে। এই গণহত্যার দিকে গিয়ে এক ধরনের চেষ্টা করা হবে আমাদের জাতিকে এমন একটা অবস্থায় নিয়ে আসা যেখানে আমাদের জাতিটা থাকবে একদম পরিচয়হীন। যেই ধর্মকে আমরা ধর্ম জেনে বড় হয়েছি, একটা উদার ধর্মীয় পরিবেশ যেখানে ইসলাম ইসলামের মতো কাজ করে, সনাতন ধর্ম সনাতন ধর্মের মতো কাজ করে, অন্য ধর্মগুলো সব একসাথে তাদের মতো করে বিকশিত হয়। এই ধর্মগুলোকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যেই পর্যায়ে গেলে আসলে আমাদের জাতিগত পরিচয় বলে তেমন কিছু থাকে না। সেই অবস্থায় নিয়ে যাবার পরে আমাদেরকে এমন একটা পরিস্থিতি তৈরি করা হবে আমাদের সামনে, যখন আমাদের সামনে ধর্ম ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব থাকবে না, বাঙালিত্ব বলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না, তখন আমাদের একটাই মাত্র পরিচয় হবে যে আমরা একটা নির্দিষ্ট ধর্মের অনুসারী। তো এই চেষ্টাটা যে এতদিন ধরে হচ্ছে, যেটা আপনি বললেন আহ বা কবর থেকে লাশ তুলে নেয়া, কবর থেকে লাশ তুলে নেয়া কিন্তু রাসেল আমরা এর আগেও দেখেছি, যখন মুক্তিযোদ্ধা বাদল, তার কবরে লাশ তোলা হয়নি, কিন্তু কবর পোড়ানো হয়েছিল। হ্যাঁ, তো এই যে কাজগুলো কেন করা হয় একটু যদি আমরা দেখি, যে প্রথমে করা হয় মুক্তিযুদ্ধ, আমাদের যেটা আমাদের সবচেয়ে বড় পরিচয়, যেটা আমাদের, আমি বলি এটা আমাদের বংশগৌরব, এটা আমাদের কুলগৌরব। এই কুলগৌরবকে হত্যা করার মাধ্যমে আমাদের সামনে একটা পরিচয়হীন একটা ক্ষেত্র তৈরি করে দেয়া, যেখানে আমাদের সামনে ধর্মীয় পরিচয় ছাড়া অন্য কোনো পরিচয় থাকবে না। তারপরে এর সাথে মৌলবাদিতা যুক্ত করে আমাদেরকে এমন একটা অবস্থায় নিয়ে যাওয়া যেখানে আমরা নিজেদেরকে মানুষ হিসাবে না দেখে একটা ধর্মের প্রতীক হিসেবে দেখব। তো এইটা দেখাতে পারলে কি কি সুবিধা হয় সেটা আমরা পাকিস্তানে দেখেছি, সেটা দেখাতে পারলে কি কি সুবিধা হয় সেটা আমরা আফগানিস্তানে দেখেছি, সেটা দেখাতে পারলে কি কি সুবিধা হয় সেটা আমরা অতীতে যেসব রাষ্ট্র নিজেদেরকে ক্রিশ্চিয়ান রাষ্ট্র বলে ঘোষণা করেছিল সেখানে হয় সেটা আমরা দেখেছি। তো এই ধারাবাহিকতা যদি চলতে থাকে, আমাদের সামনে ভবিষ্যৎ বলে খুব অন্ধ অন্ধকারাচ্ছন্ন কিছু সময় আছে, যেই সময়ে আমাদের নারীরা ঘরে বন্দি থাকবেন, কারণ তখন দেখানো যাবে যে আমাদের নারীরা ধর্মের আদেশ মেনে ঘরে বন্দি থাকতে চান, যেটা আমাদের আহ জামাতের আমির তিনি বলেছেন, তিনি নাকি পাঁচ ঘন্টা কাজ করলে মেয়েদেরকে নাকি আট ঘন্টার বেতন প্রদান করবেন, যেটা অলরেডি আমরা নাজি শাসন আমলে দেখেছি, মেয়েদের সাথে এরকম বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে মেয়েদেরকে ঘরের ভেতরে রাখা হতো। তো এই প্রলোভন, মৌলবাদিতা, সাংস্কৃতিক গণহত্যা সব একসাথে হয়ে যেটা হবে, নারীদেরকে ঘরে বন্দি করা হবে। অন্য ধর্মে যাদের হিন্দু ধর্মের ওপর ইতিমধ্যে গণহত্যা চলছে, কাদিয়ানীদের ওপর গণহত্যা শুরু হবার তারা প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আমরা তখন যেটা হবে, আমাদের যাবতীয় ডাইভার্সিটি যেটা আছে সব ডাইভার্সিটি মুছে গিয়ে আমরা শুধুমাত্র একটা নির্দিষ্ট ধর্মের প্রতীকে পরিণত হব। এটা হতে পারে আমাদের ভবিষ্যৎ। কিন্তু রাসেল, আমি তো বাঙালি মেয়ে, আপনি, আমি, নরিন আপু, আমরা তিনজন, আমরা তো মুক্তিযোদ্ধার সন্তান। আমরা তো দেখেছি আমাদের মাটিতে যতবার মৌলবাদিতা গেড়ে বসার চেষ্টা করেছে, আমাদের মতো যারা ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে তাদের কথা আপনি বাদ দিয়ে দিন। একদম যারা সাধারণ মানুষ আছেন, যারা কখনোই ক্যামেরার সামনে আসবেন না, যারা কখনোই আমাদের মতো প্রমিত ভাষায় কথা বলবেন না, একদমই সাধারণ মানুষগুলো দাঁড়িয়ে গেছে। সেই সাধারণ মানুষগুলো দাঁড়িয়ে বলেছে, আসো আমরা দেখি। যেটা আমরা মাজারে গত বছর হামলার সময় মাজারের মানুষকে বলতে দেখি যে আসেন আমরা দেখব আপনারা আমাদেরকে কি করতে পারেন। তো এই যে কি করতে পারেন জনগোষ্ঠী, এরাই কিন্তু আমাদের বাঁচিয়ে দেবে। তো ভবিষ্যৎ আপনি যদি বলেন, আমাদের বর্তমানটা অনেক অন্ধকার, ভবিষ্যৎটা অন্ধকার হতে পারে, কিন্তু আমি একদমই আশা ছাড়তে রাজি নই। আমাদের সাধারণ মানুষেরা একদম বায়ান্ন থেকে শুরু করে একাত্তর থেকে শুরু করে এরপরে যতবার মৌলবাদিতা আসার চেষ্টা করেছে, একদম বুক পেতে এই মৌলবাদিতাকে সরিয়ে দিয়েছে। এবং আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, যত রকম চেষ্টা করা হোক না কেন, Bangladesh এ মৌলবাদ কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না। তাই আমাদের ভবিষ্যৎ খুব ভালো রাসেল, কিন্তু আমাদের সংগ্রামটা চালিয়ে যেতে হবে।